আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতিকুল ইসলাম বলছি আমরা ইঞ্জিনিয়াররা গুহার পরিবর্তে যে বাস ব্যবহার করিয়েছি এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং আমরা আগামী দিনে তাতে ব্যবহার না করি এবং যে সমস্ত ইঞ্জিনিয়ার এইসব ব্যবহার করার অনুমতি দেন তাদের চাকরির ঝামেলা হবে আপনাদের চাকরির ঝামেলা আপনারা করবেন না আপনাদের ডিজাইন এবং স্পেসিফিক অনুযায়ী কাজ করবেন এবং ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের মতোই কাজ করবে কারণ একটা ইঞ্জিনিয়ারে বুলের জন্য লক্ষ লক্ষ লোক ছাপার ভোগ করে অতএব ইঞ্জিনিয়ারদের কাছে আবেদন তারা যেন সঠিক স্পেসিফিকেশান এবং অনুযায়ী কাজগুলো কন্ডাক্টরের কাছে আদায় করে নেয় এবং আমাদের দেশ বন্যা পরবর্তীতে যখন পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়ারের কাছে আবেদন থাকবে তারা যেন হাত এবং নির্মাণে যথাযথ নিয়ম ফলো করে এই পর্যন্ত আজকে রাখছি আল্লাহ হাফেজ না আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতিকুল ইসলাম বলছি আমরা ইঞ্জিনিয়াররা গুহার পরিবর্তে যে বাস ব্যবহার করিয়েছি এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং আমরা আগামী দিনে তাতে ব্যবহার না করি এবং যে সমস্ত ইঞ্জিনিয়ার এইসব ব্যবহার করার অনুমতি দেন তাদের চাকরির ঝামেলা হবে আপনাদের চাকরির ঝামেলা আপনারা করবেন না আপনাদের ডিজাইন এবং স্পেসিফিক অনুযায়ী কাজ করবেন এবং ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের মতোই কাজ করবে কারণ একটা ইঞ্জিনিয়ারে বুলের জন্য লক্ষ লক্ষ লোক ছাপার ভোগ করে অতএব ইঞ্জিনিয়ারদের কাছে আবেদন তারা যেন সঠিক স্পেসিফিকেশান এবং অনুযায়ী কাজগুলো কন্ডাক্টরের কাছে আদায় করে নেয় এবং আমাদের দেশ বন্যা পরবর্তীতে যখন পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়ারের কাছে আবেদন থাকবে তারা যেন ভাত এবং নির্মাণে যথাযথ নিয়ম ফলো করে এই পর্যন্ত আজকে রাখছি আল্লাহ হাফেজ Every sweet love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always, you're the one I adore. In your love, my finds its peace. Every love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আতিকুল ইসলাম বলছি আমরা ইঞ্জিনিয়াররা গুহার পরিবর্তে যে বাস ব্যবহার করিয়েছি এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং আমরা আগামী দিনে তাতে ব্যবহার না করি এবং যে সমস্ত ইঞ্জিনিয়ার এইসব ব্যবহার করার অনুমতি দেন তাদের চাকরির ঝামেলা হবে আপনাদের চাকরির ঝামেলা আপনারা করবেন না আপনাদের ডিজাইন এবং স্পেসিফিক অনুযায়ী কাজ করবেন এবং ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের মতোই কাজ করবেন কারণ একটা ইঞ্জিনিয়ারে বুলের জন্য লক্ষ লক্ষ লোক ছাপার ভোগ করে অতএব ইঞ্জিনিয়ারদের কাছে আবেদন তারা যেন সঠিক স্পেসিফিকেশান এবং অনুযায়ী কাজগুলো কন্ডাক্টরের কাছে আদায় করে নেয় এবং আমাদের দেশ বন্যা পরবর্তীতে যখন পানি উন্নয়ন বোর্ডের ইঞ্জিনিয়ার কাছে আবেদন থাকবে তারাই যেন ভাত এবং নির্মাণে যথাযথ নিয়ম ফলো করে এই পর্যন্ত আজকে রাখছি আল্লাহ হাফেজ আইফোন হ্যাঁ ওইছনা ভিডিও ডিসার হইতাছে না কি ঘটনা কি মানে অফিসে কেন গেসিলা না বন্ধ করে